সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে মূলত gynecomastia নিয়ে কথা বলি। তো আজকেও gynecomastia র আরও একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। অনেকেই একটা কোশ্চিন করেন যে ভাই শীতকালে, এখন যেমন শীতকাল চলছে, এই সময় সার্জারি করলে কি কোনো সুবিধা আছে? তো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো দেখেন, gynecomastia অপারেশন আপনি সিজনের যে কোনো সময় করতে পারবেন, তবে শীতকালে যদি এই অপারেশনটা আপনারা করেন তাহলে দুইটা এক্সট্রা সুবিধা পাবেন। এক নম্বরে হচ্ছে, যখন আমরা gynecomastia সার্জারি করি তখন বাধ্যতামূলক তিন দিন বেল্ট জড়ানো থাকে। তিন দিন কিন্তু বেল্ট কখনোই খোলা যাবে না। তো এই যে যখন বেল্টটা বাঁধা থাকে তখন কি হয়, সাপোজ আপনি মনে করেন গরমের সময় আপনি অপারেশনটা করলেন, গরমের সময় তো এমনি জামা কাপড় পরে থাকা যায় না, তারপরে যখন ওই বেল্টটা তিন দিন জড়ানো থাকে খোলা তো যাবে না, তখন অবস্থা খুবই মানে খারাপ হয়ে যায়, ঘেমে ভিতরে চুলকায়, কিন্তু আপনি চুলকাতেও পারবেন না। কীভাবে চুলকাবেন, বেল্ট তো খুলতে পারবেন না। তো শীতকালে কিন্তু এই প্রবলেমটা হয় না, শীতকালে যেহেতু শরীর ঘামে না, সো এই প্রবলেমটা শীতকালে অপারেশন করলে পেশেন্টটা কিন্তু ফিল করবে না। এটা হলো এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা হচ্ছে যে যেদিন ড্রেসিং হয়ে যাবে, gynecomastia সার্জারি তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায়, ড্রেসিংয়ের পরে কিন্তু আরও দুই সপ্তাহ বা তিন সপ্তাহ বেল্ট পরতে হয়, গ্রেড অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী। তো এই যে দুই সপ্তাহ আপনি বেল্ট পরবেন, তো যখন বেল্ট পরে আপনি তিন দিন পরে বাইরে যান তখন কিন্তু মানুষ বুঝতে পারে যে হ্যাঁ আপনার ভিতরে কোনো কিছু বাধা আছে। এটা যদি গরমের সময় হয়, কারণ গরমের সময় তো আমরা পাতলা জামা কাপড় পরি, তাই না? ভারী বা এই যে আমি যেমন এখন সোয়েটার পরে আছি, এরকম কাপড় তো আমরা গরমের সময় পরবো না, হয়তো একটা গেঞ্জি পরবো। কিন্তু ভিতরে যখন বেল্ট বাঁধা থাকবে আরও দুই সপ্তাহ তিন সপ্তাহ আপনি তো আর ঘরে বসে থাকবেন না, হয়তো চাকরিতে যাবেন, ব্যবসায় যাবেন, স্টুডেন্ট হলে স্কুল কলেজে যাবেন, তখন কিন্তু সবাই বুঝতে পারবে। কিন্তু এইটা যদি শীতকালে হয়, ভিতরে আপনি বেল্ট পরে সবসময় তো শীতের গরম পোশাক পরবেন, ভারী পোশাক পরবেন, যেমন আমি জ্যাকেট পরে আছি, এটা পরলে কেউ কিন্তু বুঝবে না যে ভিতরে কি আছে কি নাই। তো শীতকালে কিন্তু এই সুবিধাটাও পাবেন, অর্থাৎ কোনো মানুষ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে ভিতরে। তো অনেকেই এই প্রশ্নটা করেন যে ভাই শীতকালে করলে কি সুবিধা? শীতকালে করলে আপনারা পাক্কা এই দুইটা সুবিধা পাবেন। অনেকেই আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন, দেখেন যে কত রকম কষ্ট হয় ওই তিন দিন, তারপরে অপারেশনের পরে আরও চোদ্দো দিন বা একুশ দিন যখন বেল্ট পরতে হয়। কিন্তু শীতকালে এই প্রবলেমটা আপনি ফেস করবেন না, কেউ বুঝতে পারবেন আপনার সার্জারি হয়েছে। এই জন্য শীতকালে যারা সার্জারি করছেন তারা কিন্তু এই ফ্যাসিলিটিটা কিন্তু পাচ্ছেন।